অমাবস্যা নিকষ কালো রাত, চারিদিকে নিস্তবতা, আর শ্মশানে আগুনে দপদপ করছে রহস্যের ছায়া। বিশ্বাস করা হয় কৌশিকী অমাবস্যার রাতেই নাকি জীবন্ত হয়ে ওঠেন মা তারা, খুলে যায় স্বর্গ ও নরকের দরজা। এ রাতে দেখা মেলে এমন দৃশ্য যা মানুষের বোধের বাইরে, ভেসে বেড়ায় অলৌকিক শক্তি। হিন্দু পুরাণে অমাবস্যা সবসময় শক্তির বিশেষ স্থিতি, কিন্তু কৌশিকী অমাবস্যা একেবারেই ভিন্ন। বিশ্বাস করা হয় এই দিনেই দেবী মহামায়া কৌশিকী রূপে অবতীর্ণ হয়েছিলেন অসুর সংহার করতে। তন্ত্রশাস্ত্রে বলা আছে এই দিনে শ্মশান মন্দিরের সাধন ক্ষেত্রে ভেসে বেড়ায় এক অলৌকিক শক্তি। কথিত আছে এই দিনেই খুলে যায় স্বর্গ আর নরকের দরজা, মিলন ঘটে মানুষ, দেবতা আর অশরীর আত্মাদের। ভক্তদের কৌশিকী অমাবস্যার এই রাতেই নেমে আসে মা তারার শক্তি এই পৃথিবীতে। আর সেই শক্তির টানে সাধকেরা ছুটে আসেন তারাপীঠ মহাশ্মশানে। বিশ্বাস অনুযায়ী এই রাতে আত্মারা ভেসে বেড়ায় মুক্তি পাবার আশায়। শ্মশানের বাতাসে ভেসে বেড়ায় এক অজানা আবেশ যা সাধারণ মানুষকে অস্থির করে তোলে, কিন্তু সাধকদের মনে আনে অদ্ভুত শান্তি। কারো চোখে হঠাৎ ধরা পড়ে ছায়ায় ঝলক আলোর জ্যোতি, আবার কারো কানে আসে অলৌকিক কণ্ঠস্বর। অনেকে তো অনুভব করেছেন এই রাতেই তারা মায়ের দিব্য উপস্থিত। তারা পীঠের অমাবস্যার রাত শুধু একটা তিথি নয়, এটা এক অদ্ভুত অভিজ্ঞতা যা চোখে না দেখলে, কানে না শুনলে বিশ্বাস করাই কঠিন। এই কৌশিকী অমাবস্যার রাতেই মহাসাধক বামাক্ষেপা মায়ের দর্শন পেয়েছিলেন, আর সেই আশীর্বাদে তিনি লাভ করেন অতুলনীয় শক্তি।
যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Abhijit Creator's.